Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের আগের পড়া মনে করি এর অন্তর্গত তাড়াতাড়ি হিসাব করি। প্রথমে দেওয়া আছে পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে, প্রতি তাকে একশো আঠাশটি বই আছে। বইয়ের আলমারিগুলিতে মোট কতগুলি বই আছে বের করতে হবে। তাহলে প্রতিটি তাকে আছে একশো আঠাশটি বই, চব্বিশটি তাকে বের করতে হবে। আমরা একশো আঠাশকে চব্বিশ বার যোগ করতে পারি, অথবা একটি তাকে আছে একশো আঠাশটি বই, চব্বিশটি তাকে থাকবে মোট একশো আঠাশ গুণ চব্বিশটি বই। তাহলে প্রথম পদ্ধতিতে যে গুণ করা আছে এটা আমরা আগের ভিডিওতে করেছি, অর্থাৎ স্থানীয় মানে বিস্তার করে গুণ। তাহলে একশো আঠাশকে চব্বিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে চব্বিশকে যদি স্থানীয় মানে বিস্তার করি হবে দুইয়ের স্থানীয় মান হবে কুড়ি আর চারের স্থানীয় মান হবে চার। তাহলে প্রথমে একশো আঠাশকে কুড়ি দিয়ে গুণ করা হয়েছে, এরপরে একশো আঠাশকে চার দিয়ে গুণ করা হয়েছে। কুড়ি দিয়ে গুণ করলে আমরা পাবো দু হাজার পাঁচশো ষাট আর চার দিয়ে গুণ করলে পাঁচশো বারো। এবার এই দুটো গুণফলকে যোগ করা হয়েছে, যোগ করলে পাওয়া গেছে তিন হাজার বাহাত্তরটি বই। এই প্রথম পদ্ধতিটিকেই সাজিয়ে ছোট করে করা হয়েছে দ্বিতীয় পদ্ধতিতে। তাহলে প্রথমে একশো আঠাশ লেখা হয়েছে, নিচে চব্বিশ দিয়ে গুণ করা হয়েছে। প্রথমে চার দিয়ে গুণ করলে পাবো পাঁচশো বারো, এরপরে দুইয়ের স্থানীয় মান কুড়ি, তাহলে কুড়ি দিয়ে গুণ করা হয়, কুড়ির শূন্য দিয়ে গুণ করলে প্রথমে শূন্য হবে। এরপরে একশো আঠাশকে দুই দিয়ে গুণ করা হয়েছে, তাহলে দুই আটে ষোলো ছয়, হাতে এক, দুই দিয়ে চার এক পাঁচ, দুই একে দুই। এবার যোগ করা হয়েছে, যোগ করলে পাওয়া গেছে তিন হাজার বাহাত্তরটি বই আছে। এরপরে দুই নম্বর অঙ্কে দেওয়া আছে একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি এক হাজার পাঁচশো সত্তর টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম। তাহলে একটি ছবির দাম হচ্ছে এক হাজার পাঁচশো সত্তর টাকা। তিনটি ছবির দাম বের করার জন্য তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন দিয়ে গুণ করলে হবে তিন শূন্য শূন্য সাত তিনে একুশের এক, হাতে দুই, তিন পাঁচে পনেরো আর দুই যোগ করলে সতেরোর সাত, হাতে এক, তিন একে তিন আর এক যোগ করলে চার, অর্থাৎ চার হাজার সাতশো দশ টাকা। এবার আসছি পৃষ্ঠা নম্বর পনেরোতে। পৃষ্ঠা নম্বর পনেরোতে দেওয়া আছে গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসাই। এখানে একটা করে দেওয়া আছে দুশো সাতাশকে বাইশ দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে দুই দিয়ে গুণ করা হয়েছে, দুই দিয়ে গুণ করলে হবে দুশো সাতাশ গুণ দুই করলে হবে চারশো চুয়ান্ন। এরপরে দশকের ঘরে যে দুই রয়েছে তার স্থানীয় মান হচ্ছে দুই আর শূন্য অর্থাৎ কুড়ি, তাহলে দুশো সাতাশকে কুড়ি দিয়ে গুণ করা হয়েছে।
কুড়ি দিয়ে গুণ করলে প্রথমে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, এরপরে দুই দিয়ে গুণ করলে দুই সাতে চোদ্দো চার, হাতে এক, দুই দিয়ে চার আর এক পাঁচ, দুই দিয়ে চার। এরপর যোগ করলে হবে চার হাজার নশো চুরানব্বই। এরপরে আমরা দ্বিতীয় অঙ্কটা করব। প্রথমে আমরা একশো আটত্রিশকে নয় দিয়ে গুণ করব, অর্থাৎ একশো আটত্রিশ গুণ নয়। তাহলে নয় দিয়ে গুণ করে নেব, নয় আটে বাহাত্তরের দুই, হাতে থাকবে সাত, নয় তিনে সাতাশ আর সাত আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকবে তিন, নয় একে নয় আর তিন দশ, এগারো, বারো। এরপরে আমরা একশো আটত্রিশকে কুড়ি দিয়ে গুণ করব, তাহলে একশো আটত্রিশ গুণ কুড়ি, কারণ দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই আর শূন্য, অর্থাৎ কুড়ি। তাহলে শূন্য দিয়ে গুণ করলে প্রথমে শূন্য হবে, এরপর দুই দিয়ে গুণ করছি, দুই আটে ষোলোর ছয়, হাতে থাকবে এক, দুই তিনে ছয় আর এক যোগ করলে সাত, দুই একে দুই। এবার আমরা যোগ করে নেব, দুই আর শূন্য যোগ করলে দুই, ছয় আর চার যোগ করলে ছয়ের পর সাত, আট, নয়, দশ, দশের শূন্য, হাতে এক, সাত আর দুই যোগ করলে সাতের পর আট, নয় আর হাতের এক, দশের শূন্য, হাতে এক, দুই আর এক যোগ করলে তিন আর হাতের এক চার, অর্থাৎ চার হাজার দুই। এরপরে আমরা করব গড় দাগের অঙ্ক। গড় দাগে দেওয়া আছে দুশো ছেচল্লিশ গুণ পনেরো। তাহলে এটিকে পনেরো দিয়ে গুণ করার জন্য প্রথমে দুশো ছেচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করব, দুশো ছেচল্লিশ গুণ পাঁচ। এরপরে দুশো ছেচল্লিশকে দশ দিয়ে গুণ করব, কারণ একের স্থানীয় মান হচ্ছে এক আর শূন্য দশ, গুণ দশ। তাহলে প্রথমে পাঁচ দিয়ে গুণ করে নেব, ছয় পাঁচে তিরিশের শূন্য, হাতে থাকবে তিন, পাঁচ চারে কুড়ি আর তিন যোগ করলে তেইশ, তেইশের তিন, হাতে দুই, পাঁচ দুয়ে দশ আর দুই যোগ করলে বারো। এরপরে আমরা দুশো ছেচল্লিশকে দশ দিয়ে গুণ করব, তাহলে দুশো ছেচল্লিশকে এক দিয়ে গুণ করলে হবে দুশো ছেচল্লিশ, কারণ কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাই হয়। এরপরে একটা শূন্য বসে যাবে, তাহলে দুশো ছেচল্লিশ আর একটা শূন্য। এবার এই দুটোকে যোগ করে নেব, তাহলে যোগ করলে হবে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, তিন আর ছয় যোগ করলে ছয়ের পর সাত আট নয়, চার আর দুই যোগ করলে চারের পর পাঁচ ছয়, দুই আর এক যোগ করলে তিন, অর্থাৎ তিন হাজার ছশো নব্বই। এরপরে ঘর দাগের অঙ্ক করব। ঘর দাগে দেওয়া আছে তিনশো পঁয়ত্রিশ গুণ তিন, তাহলে তিন দিয়ে গুণ করব। তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন তিনে নয় আর এক যোগ করলে দশের শূন্য, হাতে এক, তিন তিনে নয় আর এক দশ। এরপরে উঁয়োর দাগের অঙ্ক। উঁয়োর দাগে দেওয়া আছে ছশো পঁচাত্তর গুণ পাঁচ, পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকবে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই যোগ করলে হবে সাঁইত্রিশের সাত, হাতে থাকবে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিন যোগ করলে তেত্রিশ। এরপরে আমরা করব চর দাগের অঙ্ক। চয়ের দাগের অঙ্কে দেওয়া আছে দুশো বারো গুণ ষোলো, তাহলে দুশো বারোকে ষোলো দিয়ে গুণ করতে হবে। প্রথমে আমরা দুশো বারোকে এককের ঘরের অঙ্ক অর্থাৎ ছয় দিয়ে গুণ করব, তাহলে দুশো বারো গুণ ছয়। দ্বিতীয় ধাপে আমরা করব দুশো বারোকে দশ দিয়ে গুণ, কারণ একের স্থানীয় মান এক আর শূন্য অর্থাৎ দশ, তাহলে দুশো বারো গুণ দশ। তাহলে প্রথমে ছয় দিয়ে গুণ করে নেব, ছয় দুয়ে বারোর দুই, হাতে থাকবে এক, ছয় একে ছয় আর এক যোগ করলে হবে সাত, ছয় দুয়ে বারো। এরপরে আমরা দুশো বারোকে দশ দিয়ে গুণ করব, তাহলে দুশো বারোকে এক দিয়ে গুণ করলে হবে দুশো বারো আর একটা শূন্য, তাহলে দুশো বারো শূন্য, তাহলে শূন্য আর দুই যোগ করলে দুই, সাত আর দুই যোগ করলে নয়, দুই আর এক যোগ করলে তিন, দুই আর এক যোগ করলে তিন। এরপরে আসছি ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগে দেওয়া আছে তিনশো পাঁচ গুণ বারো, তাহলে প্রথমে বারোর দুই দিয়ে গুণ করব, তাহলে দুই দিয়ে গুণ করলে হবে দুই পাঁচে দশের শূন্য, হাতে এক, দুই শূন্য শূন্য আর এক যোগ করলে এক, তিন দুয়ে ছয়। এরপরে আমরা দশ দিয়ে গুণ করব, কারণ একের স্থানীয় মান হবে এক আর শূন্য দশ, তাহলে তিনশো পাঁচকে এক দিয়ে গুণ করলে হবে তিনশো পাঁচ আর একটা শূন্য, তাহলে লিখে নেব শূন্য পাঁচ এক পাঁচে পাঁচ, এক শূন্য শূন্য, এক তিনে তিন। এবার আমরা যোগ করে নেব। তাহলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর এক যোগ করলে ছয়, ছয় আর শূন্য যোগ করলে তিন। এরপরে আসছি বর্গের দাগের অঙ্ক। বর্গের দাগের দেওয়া আছে চারশো আটত্রিশকে তেরো দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে তিন দিয়ে গুণ করবো, আট তিনে চব্বিশের চার, হাতে দুই, তিন তিনে নয়, আর দুই যোগ করলে হবে নয় দুই এগারোর এক, হাতে এক, চার তিনে বারো আর এক যোগ করলে হবে তেরো। এরপরে দশ দিয়ে গুণ করব, তাহলে দশের একটা শূন্য প্রথমে বসিয়ে দেব। এরপরে এক দিয়ে গুণ করব, এক আটে আট, এক তিনে তিন, এক চারে চার। এবার যোগ করে নেব, চার আর শূন্য যোগ করলে চার, আট আর এক যোগ করলে নয়, তিন আর তিন যোগ করলে ছয়, চার আর এক যোগ করলে পাঁচ।